সেখানে বোঝাপড়া বলে একটি কবিতা রয়েছে, সেখানে তিনি একটা সাংঘাতিক কথা বলেছেন, মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। আমাদের মধ্যে না, মানে তোমাদের প্রজন্ম কি বলবো, আমি আমাদের প্রজন্ম থেকেই বলবো বা তারও আগে মানে রবীন্দ্রনাথের পর থেকেই বলবো, যে এই যে মনটাকে তৈরি করা ব্যাপারটাই আমাদের হচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের বিকল্প রবীন্দ্রনাথ ঠাকুরই হন। আমি কিছুদিন আগে নৃসিংহ প্রসাদ ভাদুড়ির একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, সেখানে আমি তাকে বলেছিলাম যে আপনাকে না আমার রবীন্দ্রনাথ ঠাকুরের মতো লাগে। তিনি বলে খবরদার বলো না, খুব লজ্জা পাচ্ছি, কারণ আমি কিছুই না ওর কাছে। মানে এই যে আমরা একটু আগে একটা সেশন মধ্যে দিয়ে গেলাম, যেখানে বলা হলো না যে সারা পৃথিবীর কাছে, এই ইউনিভার্সের কাছে আমরা খুব ক্ষুদ্র ক্ষুদ্র এক একটা অণুপরমাণু মাত্র। তো রবি ঠাকুর আসলে সেই সূর্যটা, হ্যাঁ, রবি ঠাকুরের নামটা একেবারে সার্থক, তিনি সেই সূর্য, তিনি তার বিকল্প তিনিই হন। আমার যেটা মনে হয় যে আমাদের না সবার আগে যেটা দরকার, আমাদের ফোকাসটা ঠিক থাকে না। তোমাদের মধ্যে প্রচুর সম্ভাবনা, প্রচুর মেধা, আমি তো আমার নিজের সন্তানের কাছ থেকে প্রতি মুহূর্তে শিখি, আমার ছাত্রদের কাছ থেকে প্রতি মুহূর্তে শিখি, কিন্তু তবুও কোথাও একটা মনে হয় যে ফোকাস থেকে আমরা সরে যাই, কারণ আমাদের মনের মধ্যে না স্থিরতার ভীষণ অভাব। তো এই যে দিদি একটু আগে আমাদের বলে গেলেন না যে কি করে আমরা আমাদের মনটাকে একটু স্থির করব। আমার নিজের গবেষণার বিষয়টা ছিল নারী মনস্তত্ত্ব, তো সেই সূত্রে আমি যেটুকুনি ফ্রয়েড বা ইত্যাদি তাদেরকে পড়েছিলাম, তো সেখানে মানে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে চাইছি যে মনটাকে না সবার আগে স্থির করাটা খুব দরকার। তুমি যে বললে না যে রবি ঠাকুরের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু তিনি অনেক পড়তে পেরেছিলেন। এই যে পড়ার জায়গাটা কোথায় আমরা তৈরি করতে পারছি না। আমরা তিনি যে বয়সে ভানুসিংহ ঠাকুরের পদাবলী লিখেছিলেন, আমরা কি ভাবতে পারি যে একটা ষোলো সতেরো বছরের ছেলে সে একটা অন্য ভাষাকে আয়ত্ত করে সে ব্রজ, তিনি ব্রজবুলি ভাষায় লিখছেন ওইটুকুনি বয়সে, এবং কি অসাধারণ সেই সমস্ত একেবারে নিখুঁত লেখা। কাজেই রবীন্দ্রনাথ ঠাকুর হতে গেলে ওইভাবে আমাদের পড়াশোনা করতে হবে। তোমার ধরো যেটা নাম, তুমি সেটাই হয়ে ওঠো না, তোমার রবীন্দ্রনাথ ঠাকুর হওয়ার কোনো দরকার নেই। আমরা বাবা তোমার নামেই তোমাকে চিনতে চাই। এবং আমি বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটি সন্তানের মধ্যেই তার যেটা নাম, তার নাম রাম, শ্যাম, রহিম, রমা, যাই হোক না কেন, সে নিজেই সেটাই হয়ে উঠুক। তার রবীন্দ্রনাথ ঠাকুর হওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকের মধ্যে অনন্ত সম্ভাবনা। আমাদের আসলে জগতে আনন্দযজ্ঞের নিমন্ত্রণ, তো আমরা এই আনন্দযজ্ঞে সবাই সামিল হয়েছি এবং সেখানে ওই সত্যের এলো সহজে প্রতিটি মুহূর্তে আমরা ইতিবাচক থাকবো। আর পড়াশোনা করার আগে যখন আমরা পড়তে বসবো, নিজেদের ভেতরটাকে শান্ত করার জন্য না চোখটা বন্ধ করে তুমি পদ্মাসনেও বসতে পারো বা বাবুর হয়েও বসতে পারো, বসে না কিছুক্ষণ একটু ধ্যান করে নাও। তুমি একটা জায়গায় তোমার মনটাকে স্থির করো, ভীষণ কঠিন এই জায়গাটা, ভীষণ।
ভীষণ কঠিন আনা। আমরা যদি সেই কনসেন্ট্রেশনটাকে তৈরি করে নিতে পারি, তাহলে দেখবে তুমি যেটা পড়বে সেটাই তোমার ভেতরে আসবে। রবি ঠাকুর ওই জন্যই তো তিনি হতে পেরেছিলেন মাল্টি ট্যালেন্টেড। তিনি তো, আমি তো যেটুকুনি জানি যে তিনি খুব ভালো লাগে রবীন্দ্র এই হোমিওপ্যাথি, রবীন্দ্রনাথের যেটা মানে মাল্টি ট্যালেন্টেড বলতে গেলে তিনি নাকি খুব ভালো হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। কি করে সম্ভব? তিনি কবিরাজি চিকিৎসা করতেন, কি করে সম্ভব? তিনি পদার্থবিদ্যা জানেন, তিনি মহাবিশ্বে মহাকাশের সন্ধান আমাদের দিয়ে গেছেন। আমাদের একটু আগে স্যার বললেন, আমরা বিস্মিত হই বারে বারে। হ্যাঁ, তো আমরাও কেন হতে পারবো না? আমাদের বাচ্চারা কেন হতে পারবে না? তোমাদের সকলের মধ্যে সেই সম্ভাবনা আছে। তুমি তুমি হয়ে ওঠো, তোমার রবীন্দ্রনাথ ঠাকুর হওয়ার কোনো দরকার নেই। আর যদি আমার ভেতরে ক্ষমতা থাকে, আমি আমার হিম্মত দিয়ে আমি দেখিয়ে দেবো। আমি নিজে বলছি, আমার ছোটবেলায় আমার বাবা মা কখনো ভাবেননি যে আমার দ্বারা কিছু হতে পারে, একদমই ভাবেননি। এবং আমি খুব অল্প বয়সে পাশ করেছিলাম, আমার বয়সটাও বাড়াতে হয়েছিল। বাবা মা ভাবেননি যে আমার কখনো চাকরি বাকরি হতে পারে, মানে মাথা থেকেই পুরো বেরিয়ে গেছিলো। যাই হোক, আমি এই মুহূর্তে অ্যাসোসিয়েট প্রফেসর একটি কলেজের। তো সেখানে এইটা কিন্তু তাদের ভাবনার বাইরে গিয়ে আমি আমার সেই পরবর্তীকালে আমি না এইগুলোকে শুধু বহন করেছি যে আমি ফোকাসড থাকবো, আমি আমার লক্ষ্যে স্থির থাকবো। আমি মাল্টি ট্যালেন্টেড। আমরা অনেকেই আমরা অনেকেই নাচ গান আবৃত্তি, আমার একটু আগে আমার এক বান্ধবীর সাথে দেখা হলো, তিনি হোমিওপ্যাথি ডাক্তার, তিনি বললেন যে তিনি নাচ মানে শেখান। কাজেই এই যে দিদি এক্ষুনি বললেন না, আমাদের মায়েরা আমাদের সব থেকে বড় দৃষ্টান্ত। আমাদের তো স্ববিরোধী সভ্যতার আমরা অধিবাসী, আমরা দেবীকে পুজো করছি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। এদিকে আমাদের ঘরে মেয়ে বউকে সেই অর্থে সম্মান করতে শিখছি না, কিন্তু সেটাও একটু করতে হবে। মাকে সম্মান করবে বাবা, সব থেকে বেশি মা, মায়ের থেকে বড় আর কেউ হয় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে মা এবং বাবা দুজনেই সমান। তো সেক্ষেত্রে বড়দের, অভিভাবকদের, শিক্ষকদের প্রতি সমানভাবে সম্মান রাখবে। নিজে তোমার সায়েন্স পড়তে ভালো লাগে না, দরকার নেই আমাকে ডাক্তার হতে হবে এমন কোনো কথা নেই, আমি বাংলার শিক্ষক হব বা আমি পদার্থবিদ্যার শিক্ষক হব, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। কাজেই তুমি তোমার নিজের লক্ষ্যে স্থির থাকো। যার অনেক কিছু করতে ভালো লাগে সে সময়টাকে ভাগ করে নাও, সময়টাকে ভাগ করে নিই, সেই রকম করে আমরা কিন্তু অনেক কাজ করতে পারি যদি আমরা সময়টাকে ঠিক মতো হিসেব করে চলতে পারি। কিন্তু আমরা এত বেশি সময় অন্য জায়গায় দিয়ে দিই, যার ফলে হয়তো আমরা সেটা পারি না। আমার মনে হয় তোমার কি, তোমাকে কি আমি কিছুটা সন্তুষ্ট করতে পারলাম?
একদমই তাই দিদি, আমার মনে হয় যে ও ওর উত্তর পেয়েও গেছে এবং আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেভাবে এগিয়ে নিয়ে গেছি এবং লাস্টে যে দিদির যে বক্তব্য, তাতে আশা করি তোমার যে প্রশ্ন মনে জেগেছিল তার উত্তর তুমি পেয়ে গেছো।
হ্যাঁ ম্যাম, মানে
এইভাবেই আমরা দিদিকে ধন্যবাদ জানাই। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। দিদি অসংখ্য।